স্বাগত সবাইকে আপনারা দেখছেন বাংলা ইউনুস আপনার মতো এরকম এই ভদ্রচোর ভদ্র সুৎকর আমাদের দরকার নাই ভাই আপনি এই দেশটারে এই বিপ্লবটারে ড্যাশ মাইরা তারপরে ছেড়ে দিয়েছেন আমরা এরকম দেশ চাইনি এই কয়টা দিন যদি নাকি আপনি মনে করেন যে ন্যূনতম একটা একটা শৃঙ্খলা মানে কি হয় না যেটা আগে হতো না না আগে হতো যেটা এমন কিছু আছে যে এটা এখন হচ্ছে না কোনো কিছু ভালো হয়েছে ঘুষ সুদ কোনো মারামারি দখল চাঁদাবাজি সব কিছু হচ্ছে আপনার মতো এরকম ভালো এক ইয়ে বালের রাষ্ট্র আপনি কি আপনি গত এগুলোর ব্যবস্থা আপনার চোখের সামনে চুরি করে আপনি কিছুই বোঝেন না সব বুড়া মুরিয়া এগুলি খাটাস ধরছেন জীবনে কোনো নামও জানি না এই দেশের এই পনেরো বছর তার অবদান কি আপনি সরানো না তাদেরকে আপনি এই জন্য এসছেন এখানে আপনাকে আপনি যা ডিজার্ভ করেন তার চাইতে শত সহস্র কোটি কোটি গুণ আপনাকে বেশি সম্মান দেওয়া হয়েছে আপনি আমার ক্ষমতা আসেন দেখে আপনার চাইটার ভালো হয়ে গেছেন আপনার কিছু আপনার একটু মেয়াদ কামলার মতো কামে লাগাইছি আমরা আপনার এখানে থাকলে আপনার মতো একটা সুটখুট যদি থাকে তাহলে ইন্টারন্যাশনালি তারা আমাদের কিছু বলবেন এই জন্য কামে লাগিয়েছে আপনার আপনি এই দেশের জন্য জীবনের কোনদিন কিছু করছেন নাকি আপনি ওইখানকার ঘুরেন খালি সারা দুনিয়ায় গাল ফেরেন আর মদ নিয়ে ঘুরেন দেশের কোনো কাজ করছে আপনি জীবনে কোনদিন আজ পর্যন্ত কাজ করেছেন কোনো কিছু করেন নাই এখন সুযোগ পেয়েছেন লুটপাট করে খাচ্ছেন আপনার ওই যে ভাতিজা ভুতিজা যা আছে সব চিনি তোরে ভাই হ্যাঁ আপনার এক অপূর্ব থাকতে পারে না মানুষ এর কাছ থেকে নেয় ওর কাছ থেকে নেয় এমন বিশাল বড় এক নেতা হয়ে গিয়েছে তো আমেরীকের লোকজনের সাথে ঘুরে ঘুরে এখানে এই যে বিশ্বজিৎ বিশ্বজিৎ টিশুধি এগুলির সাথে ধান্দাবাজি করে ব্যাংক থেকে আয়না এখানে এনে তারপরে টাকা ই করে এই স্পন্সার করে মেরিওটে ই করেছে কয়েক লক্ষ ডলার খরচ করে তারপরে এখানে প্রোগ্রাম করেছে কোনো মানুষজন নাই খালি বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে টাকা এনেছে ধান্দাবাজি সবই হচ্ছে এই দেশের কী উপকার হয়েছে একটা সাধারণ মানুষের কি উপকার হয়েছে যেই ছেলেগুলো মারা গিয়েছে তাদের তালিকা এখন পর্যন্ত করতে পারে নাই সুৎকরি মানুষ আপনারা এই বিপ্লবে আপনি যে ক্ষতিটা করলেন এটা সুযোগ আপনার হাতে ছিল বাংলাদেশের মানুষ আপনাকে একদম ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছিল ব্ল্যাঙ্ক সাপোর্ট দিয়েছিল যা মনে চায় করেন ডক্টর ইউনুস আপনি চুরি আপনার কিছু লোকজনের চুরির সুযোগ দেওয়া ছাড়া আপনি কোনো কিছু করেন নাই এই জন্য এতগুলো মানুষ মারা যায়নি আমরা আমার পরিবার বাড়িতে থাকতে পারি ওই ওই জেলার পুলিশ সুপার ওই জেলার পুলিশ সুপার অমুক বাহিনী অমুক বাহিনী হাজিরা দিতে শেষ কেউ চাকরিও করতে পারেনি খোঁজ নিয়েছেন আমার পরিবারের লোকজনের সরকারি চাকরি গিয়েছে সে চাকরি ফেরত পেয়েছে কিনা খোঁজ নিয়েছেন এখন পর্যন্ত জেনেছেন মামলা পর্যন্ত সরার নাই আপনাদেরকে ছেড়া দিব মনে করছেন এইসব জেদ মনের ভিতরে চুপচাপ বসে আছে অনেক সহনশীলতা দেখাচ্ছে কারণ অনেকগুলো সমস্যা হাসিনা না থাকাতে অনেকগুলো সমস্যা মাথা থেকে সরে গিয়েছে যে কারণে হজম করছে খুব ঠান্ডাভাবে এটা খুব বেশি দিন হজম করব না এখন তো তাও আছেন ক্ষমতায় তারপরে একটু কম বলি ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকুন